কাজুবাদাম ও বাদাম কখন খাবেন না, অর্থাৎ কোন কোন শারীরিক সমস্যা থাকলে আপনি এই বাদাম বা কাজুবাদাম খাবেন না। ১. মাইগ্রেন। মাইগ্রেনের সমস্যা আজকাল অনেক বেড়ে গেছে। মাইগ্রেন একটি ট্রিগার রোগ হিসেবে পরিচিত হয়। কিছু রোগীর ক্ষেত্রে কাজুবাদাম ও বাদাম খাওয়ার ফলে এই মাইগ্রেন হতে পারে। এর কারণ কাজুবাদাম ও বাদামে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিডের উপস্থিতি। অ্যামিনো অ্যাসিড মাথা ব্যথা বাড়াতে কাজ করে। এমন অবস্থায় মাইগ্রেনের রোগীদের ভুল করেও এগুলো খাওয়া উচিত নয়। তবে চিকিৎসকদের মতে প্রত্যেক রোগীর শরীর আলাদা, তাই এই সমস্যা যে সবার হবে তা নয়। ২. ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীদের কাজুবাদাম এবং বাদাম এড়িয়ে চলাই উচিত। ডায়াবেটিস রোগীরা বেশিরভাগই কোনো না কোনো ওষুধ খান। এমন পরিস্থিতিতে কাজুবাদাম ও বাদাম এসব মানুষের শরীরে তাপমাত্রা বাড়িয়ে দিতে পারে। পরে আসবো মেনোপজ। যারা মেনোপজের মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের কাজুবাদাম এবং বাদাম এড়িয়ে চলা উচিত, কারণ এই বাদামের প্রকৃতি গরম, যা শরীরে অতিরিক্ত তাপ সৃষ্টি করতে পারে। কিছু রিপোর্ট অনুসারে মেনোপজের সময় কাজুবাদাম খেলে একজন মহিলার গুরুতর অসুস্থতা হতে পারে। গ্যাস অম্লতার সমস্যা। যারা প্রতিদিন পেট সংক্রান্ত সমস্যায় ভোগেন তাদেরও কাজুবাদাম ও বাদাম খাওয়া এড়িয়ে চলা উচিত। এই দুটি খাবারই পেটে অ্যাসিডিটির মাত্রা বাড়িয়ে দিতে পারে। শেষ এবং পঞ্চম পয়েন্টে আসব উচ্চ রক্তচাপ নিয়ে। উচ্চ রক্তচাপের রোগীদের অতিরিক্ত কাজুবাদাম ও বাদাম খাওয়া এড়িয়ে চলা উচিত। কাজু বাদামে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকে, তাই উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তিরা এটি খেলে, অর্থাৎ কাজুবাদাম বা বাদাম খেলে হার্টের সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই মাইগ্রেন সমস্যা সংক্রান্ত রোগীরা, ডায়াবেটিস রোগীরা, মেনোপজের সময় মহিলাদের গ্যাস অম্লতার সমস্যা থাকলে এবং উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে কাজুবাদাম বা বাদাম এড়িয়ে চলাই ভালো, জানাচ্ছেন বিশেষজ্ঞরা।